Freelancing আর Outsourcing এই শব্দ দুইটাকে আমরা অনেক সময় গুলাই ফেলি, কিন্তু এই দুইটার পার্থক্য খুবই সহজ। আমরা যখন আমাদের দক্ষতাকে ব্যবহার করে স্বাধীনভাবে কাজ করি সেটাই Freelancing। যেমন ফাইবার, আপওয়ার্ক, ফ্রিল্যান্সার থেকে আমরা প্রজেক্ট নিয়ে সে কাজগুলো করি। আবার কিছু কোম্পানি বা ব্যক্তি তাদের কাজ নিজেরা না করে আমাদেরকে দিয়ে করায়। তার মানে যারা কাজ করছি বা যে প্রক্রিয়ায় কাজটা করছি সেটা Freelancing, আর যারা কাজ দিচ্ছে কাজ দেওয়ার প্রক্রিয়াটাই হচ্ছে Outsourcing. তবে এই দুইটাই আমাদের জানা গুরুত্বপূর্ণ বা জরুরি। সেটা কেন আমি বলি, আমি একটা উদাহরণ দেই। ধরেন আমাদের সবার প্রিয় বাপ্পি ভাই, উনি একজন টপ রেটেড ফ্রিল্যান্সার। তো একজন ক্লায়েন্ট ওনাকে অফার করলো যে আমার একটা শপিফাই ওয়েবসাইট তৈরি করতে হবে, সেখানে যত ডিজিটাল ইন্টিগ্রেশন আছে like Facebook pixel, GTM, server side tracking, search console বা অ্যানালাইটিক্স সব সেট আপ করতে হবে এবং 3 মাস অ্যাড চালাইতে হবে, সেটা ফেসবুক এবং গুগল, সে একটা অ্যামাউন্ট হয়তো বলে দিয়েছে। তো এটার জন্য বাপ্পি ভাই সবকিছু চিন্তা করে ওনাকে 10,000 পাউন্ড অফার করলো, নেগোসিয়েশন করে এটা 9,000-এ ফিক্সড হলো। তো প্রথম যে কাজটা শপিফাই ওয়েবসাইট ডেভেলপমেন্ট করা। তো বাপ্পি ভাই তো শপিফাই ডেভেলপার না, সে আমাকে নক দিল যে মিলন ভাই ওয়েবসাইটটা ডেভেলপ করে দেন। হ্যাঁ, আমাদের মধ্যে একটা বাজেট ফিক্সড হয়ে আমি কাজটা করলাম। কাজ শেষে উনি আবার আমাদের তোফাইল ভাইকে নক দিল যে তোফাইল ভাই আপনি তো GTM, server side tracking, pixel এগুলো ভালো বুঝেন, আপনি আমার এই ইন্টিগ্রেশনটা করে দেন। এরপর উনি সোহাগ ভাইকে নক দিল যে তুই বন্ধু, তুই আমার গুগল অ্যাডস পার্টটা দেখ। ফজলে ভাইকে নক দিলেন যে ভাই আপনি আমার ফেসবুক অ্যাডস এর পার্টটা দেখেন। তো এই অনেকগুলা চ্যানেলে উনি যোগাযোগ করে কাজটা করার ট্রাই করলেন। এরপরে উনি আমাকে যে শপিফাই প্রজেক্টটা দিল, আমি ব্যস্ততার কারণে এটা না করে আমি আমার ডেভেলপারকে দিলাম, আমার ডেভেলপার কাজটা করলো। তো সোহাগ ভাই মনে করেন এখন মালদ্বীপ আছে এখন, তো উনি মনে করেন সি বিচে আছে, ওনার কাজের মুড নেই, উনি ওনার আন্ডারে একজন কাজ করে তাকে বললো তুমি কাজটা করো। তো এই যে এখানে যে অনেকগুলো প্রক্রিয়া, আমি কাজ, আমার ডেভেলপার কাজ করলো, বাপ্পি ভাইয়ের আন্ডারে একজন কাজ করলো, আমাদের তোফাইল ভাই কাজ করলো, ফজলে ভাই কাজ করলো, এবং বাপ্পি ভাই অ্যানালাইটিক্স এক্সপার্ট হওয়ার কারণে সে নিজে অ্যানালাইটিক্স এর কাজটা করলো। তো এখানে প্রধান যে আউটসোর্সার সে হলো যে বাপ্পি ভাইকে কাজটা দিয়েছে। এরপর বাপ্পি ভাই নিজেও আউটসোর্সার, সে অনেকগুলো মানুষকে কাজ দিয়েছে। আর আমি নিজেও আউটসোর্সার, আমি আরেকজনকে কাজ দিয়েছি। ঠিক তেমনি সোহাগ ভাইও তাই, সে নিজে কাজ না করে আরেকজনকে দিয়েছে, যে দিয়েছে সে আউটসোর্সার। আর এখানে ধরেন 4-5 জন কাজ করলো, তারা ফ্রিল্যান্সার। যেমন বাপ্পি ভাই নিজেও অ্যানালাইটিক্স এর কাজ করলো, এক্ষেত্রে সে ফ্রিল্যান্সার, সে কিছু কাজ আমাদের দিল, সে আউটসোর্সার। সে বোধ, সে ফ্রিল্যান্সার এবং আউটসোর্সার। এবং মজার ব্যাপার হলো যে এই যে একটা প্রক্রিয়া, এখানে কিন্তু অনেকগুলো আউটসোর্সার হয়ে গেল। উনি প্রধান আউটসোর্সার যে কাজটা দিল, তারপর বাপ্পি ভাই আউটসোর্সার, তারপর আমি, তারপর সোহাগ ভাই এবং ফজলে ভাই এবং আমাদের তোফায়েল ভাইও যদি অন্য কাউকে দিয়ে কাজ করে, সেক্ষেত্রে তারাও আউটসোর্সার। তো এখানে অনেকগুলা লেভেল হয়ে গেল আউটসোর্সিং এর। তো এইটাকে আমরা অনেক সময় বলি মাল্টি লেভেল আউটসোর্সিং বা সাবকন্ট্রাক্টিং চেইন বলা হয় এটাকে। তো এই যে এটা বলার উদ্দেশ্য এটা যে আমরা অনেক সময় দেখা যাচ্ছে মার্কেট প্লেসে আমরা কাজ পাচ্ছি না বা আমরা ফেল করতেছি, তখন আমরা হতাশ হয়ে যাচ্ছি। কিন্তু এই যে আউটসোর্সিংও ফ্রিল্যান্সিং এর থেকে একটা বড় একটা সেক্টর, এটা আমরা অনেকে বুঝি না। সেক্ষেত্রে আমরা কি করতে পারি, আপনি একটা নেটওয়ার্কিং এর মধ্যে থাকতে পারেন, যে কারা ভালো আউটসোর্সার তাদের সাথে কানেক্ট থাকা, যে ভালো গ্রাফিক ডিজাইনার তার ব্যাপারে জানা, যে ভালো পিপিসি অ্যাড রান করে তার ব্যাপারে জানা। তো একটা নেটওয়ার্কিং এর মধ্যে থাকলে আপনি যদি একটা প্রজেক্ট কারোর সাথে ডিল করে যে কোনো একটা কাজও নিতে পারেন, পরে এক্সপার্টের সাথে কথা বলে কাজটা উঠাইতে পারবেন, আপনাকে করা লাগলো না। কিন্তু এখানে আপনার নেটওয়ার্কিং থাকলো, আপনার কমিউনিকেশন স্কিল ভালো থাকলো, ওই প্রজেক্ট ব্যাপারে আইডিয়া থাকলে আউটসোর্সিং করে আপনি ভালো করতে পারবেন। ফ্রিল্যান্সিং এর পাশাপাশি আউটসোর্সারও কিন্তু অনেক আছে যারা নিজেরা কাজ করে না কিন্তু এগুলো ভালো বুঝে। তো ফ্রিল্যান্সিং এর পাশাপাশি আউটসোর্সিং কিন্তু একটা বড় একটা খাত, এবং ফ্রিল্যান্সিং এর থেকে আউটসোর্সিং অনেক বড় খাত। তো এই জন্য যারা হতাশ হচ্ছেন তারা শুধু ফ্রিল্যান্সিং এর পিছনে না পড়ে থেকে একটা ভালো নেটওয়ার্কিং এর মধ্যে থেকে তাদের থেকেও কিছু কাজ নিতে পারেন বা নিজেরাও কাজ নিয়ে অন্যকে দিয়ে করাই নিতে পারেন, সেখান থেকে বেনিফিটেড হতে পারেন। এই আর কি, আমি জানি না কতটা বুঝাইতে পারলাম, তবে চেষ্টা করলাম।